হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর কিছু নেকলেস নিয়ে আসছি স্পার্কেল জুয়েলার্স থেকে আপনাদের জন্য। তো এই যে আমার হাতে যেটা একদম সুন্দর সীতাহার, এটা খুবই দারুণ কালেকশন। তো ভাইয়া দেখান।
আমাদের কাছে হচ্ছে আপনারা মাত্র 6 আনা থেকে সীতাহার পেয়ে যাবেন, কিন্তু আপুরাতে যে সীতাহারটা রয়েছে এটা রেট আছে মাত্র 14 আনা 2 রত্তি 8 পয়েন্ট। 3 লেয়ারের একটা সীতাহার বলতে পারেন, 14 আনা 2 রত্তি 8 পয়েন্টের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 21 কেডিএম এর মধ্যে থাকবে, হলমার্ক সহ। এটার প্রাইসটা পড়বে মাত্র 1,09,000 টাকা।
1,09,000। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাবো এগুলো সব থেকে কম, আমার মনে হয় না এত কম ওজনের সীতাহার পাবেন, এত কম।
9,000 টাকা। তারপরে এই যে এই সীতাটা দেখেন, এই সীতাটার ওয়েট আছে মাত্র 1 ভরি 4 আনা 1 রত্তি 4 পয়েন্ট, দুই লেয়ারের মধ্যে, খুবই সুন্দর, 4 পয়েন্ট।
দেখুন মাত্র 1 ভরি 4 আনা 4 পয়েন্ট,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 1,52,000 টাকা, 52।
1,52,000। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ডিজাইনের সীতা দেখাই দিই,
একদম লাইট ওয়েটের মধ্যে আরেকটা কালেকশন দেখাবো, এটাও খুব সুন্দর।
এটার ওয়েটটা আছে মাত্র 7 আনা 4 রত্তি 7 পয়েন্ট। এটা কেউ যদি চায় আর একটু লং করে করবে, শর্ট করে করবে, সেটাও কিন্তু সম্ভব, কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নেই।
জি, সুন্দর,
এটার প্রাইসটা পড়বে মাত্র 59,000 টাকা।
59,000। আচ্ছা, একটু ভারীর মধ্যে যদি আমরা যাই, মানে লাইট ওয়েট হেভি ওয়েট সবই পাবেন।
এই যে semi, হ্যাঁ, ব্রাইডাল টাইপের মধ্যে যদি কেউ চায় তাদের জন্য এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নতুন ডিজাইনের সীতা কালেকশন। এটার ওয়েট আছে 1 ভরি 8 আনা 3 রত্তি 8 পয়েন্ট।
1 ভরি 8 আনা 3 রতি 8 পয়েন্ট,
হ্যাঁ, 8 পয়েন্ট। এটার প্রাইসটা পড়বে মাত্র 1,85,000 টাকা।
1,85,000।
তারপরে এই যে আরেকটা সীতাহার দেখেন, এটাও ইউনিক প্যাটার্নের একটা সীতা। এটার ওয়েট আছে 1 ভরি 1 আনা 5 রত্তি 4 পয়েন্ট মাত্র।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে 1,34,000 টাকা। 34।
1,34,000। আচ্ছা,
এই যে এখানে আরেকটা আমাদের হচ্ছে প্যাটার্ন দেওয়া আছে, খুবই সুন্দর বেল্ট দেওয়া।
এই টাইপের ফ্লাওয়ারের মধ্যে আর কি অনেকগুলা কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের শোরুমে চলে আসবেন স্পার্কেল জুয়েলার্সে।
আমরা আমাদের এই যে 6 আনার এই কালেকশনটা দেখাতে বলে গিয়েছি, এটা দেখেন মাত্র 6 আনাতে সীতা কালেকশন।
ওয়াও, মাত্র 6 আনাতে সীতাহার, দেখুন খুবই সুন্দর,
এটা কিন্তু নর্মালি যে কোনো কিছুর সাথেই আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার প্রাইসটা পড়বে মাত্র 46,500 টাকা, 500 টাকা।
46,500।
কার্ডটা।
তো চলে আসবেন শোরুমে, স্পার্কেল জুয়েলার্সে চলে আসতে হবে। আর স্পার্কেল জুয়েলার্স ঠিক মিরপুর 10 নম্বরে কিন্তু ভাইয়াদের দুইটা শোরুম আছে, পাশাপাশি দুইটা শোরুম। একটা হচ্ছে শালি প্লাজা আর অপোজিটে হচ্ছে এফএস স্কোয়ারে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালাম।